কারণে আমাদের মুসলমানের ছেলে চুল বেইমানের মতো, জামা বেইমানের মতো, প্যান্ট যা বেইমানের মতো, ড্রেস আপ বেইমানের মতো, সাজ গোজ, হাসি, কথাবার্তা, হাঁটার স্টাইল, চলাফেরা সব কিছু কাফের মুশরিকের অনুসরণ। মনে হয় যেন তার নিজের কিচ্ছু নেই। অথচ গোটা পৃথিবীর কাছে ইসলামের চাইতে শ্রেষ্ঠতম কোনো সম্পদ একমাত্র কোরআন আমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত যেটা, এইটা আছে একমাত্র, এটা প্রমাণিত কথা। কিন্তু পৃথিবীর আর কোনো ধর্ম কাছে, গোটা বিশ্বের কোনো খ্রিস্টানদের কাছে, ইহুদিদের কাছে তাদের আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত তাওরাত ইনজিলের মূল কপি লিখিত গোটা পৃথিবীতে নেই, মাটির তলেও নাই, পৃথিবীর কোনো জাদুঘরেও নাই, কোথাও নাই ভাইয়া। এই যে গোটা ইউরোপ, তাদের কাছে যে ধর্মগ্রন্থর নামে পড়ে, এগুলো তাদের বানানো। হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়ার কমপক্ষে তিন চারশো বছর পর সেন্ট পল ধর্মগ্রন্থ লিখছে, এই যেটাকে এখন বাইবেল বলে। এটা তাদের কাছেও প্রমাণিত কথা, এটা শুধু আমরা বলি এটা না। তাহলে নিখুঁত কিছুই নাই তাদের কাছে। যখন যেটা মন চায়, যখন যেটা ভাল লাগে, মনের খুশি যেটা হয়, শয়তান যখন যেটা বলে দেয় তাই করে। কিন্তু আমাদের প্রথম দিন থেকে আজকে পর্যন্ত আমাদের দিনও নিখুঁত, চলাফেরা, আচার ব্যবহার, উঠা বসা, নিয়ম কানুন সব কিছু নিখুঁত, নির্ভরযোগ্য, শতভাগ আস্থাযোগ্য। সুবহান। কিন্তু আফসোস, আমরা সেটাকে প্রত্যাখ্যান করছি। প্রত্যাখ্যান করে যদি এর চাইতে উত্তমটা নিতাম তাইলেও তো বিবেকসম্মত কাজ হইত। কিন্তু চেহারায় রসুলুল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ডিজাইন ছিল দাড়ি, আমরা সেটাকে ফেলে দিয়ে ডিজাইন নিলাম নাফিতের থেকে। তাহলে ছিলাম কোথায়, নামে গেলাম কোথায়, নেমে গেলাম কোথায়? বলেন বলেন ভাই। এভাবে প্রত্যেকটা বিষয়ে। এজন্য আমি অনুরোধ করছি, এই অল্প কয়েকজন মানুষ আপনারা মনোযোগ দিয়ে একথা ভাইবেন, ইসলামকে কেন ছেড়ে দিচ্ছে? আপনার ঘরে যে নামাজ পড়ে না সবাই কেন? আপনার ঘরে যে আজকে তিরিশ বছর রঙিন টেলিভিশন চলে, নাটক, সিনেমা, নর্তকীর নাচ কেন? আপনার চোখের সামনে আপনার ছেলেটা ফজরের নামাজ পড়ে না কোনোদিন, কেন আপনি মেনে নিচ্ছেন? বাবা কি হিসাব কইরা, কি বুঝ কইরা, আমার এটা শুধু বলেন।
চাচারা কি বুঝে ভাত খান, কি বুঝে বন খান, কি বুঝে বিড়ি খান, কি বুঝে সাদোয়ানে গপ মারেন, বুঝাই তো যায় মনে হয় কোনো দুঃখ নাই, টেনশন নাই, কোনো ফেরেশানি নাই, এই জন্য আরামসে গপ মারে। কিন্তু যার ঘরে ছেলে মেয়ের এই হালাত, তার কি আসলে টেনশন করা উচিত না? যার বিবি হসপিটালে তার ঘুম আসে কেন? যার ছেলে অসুস্থ তার রাতে ঘুম আসে কেন? আমার ছোট মেয়েটার চোদ্দ মাস, প্রায় তিন রাত, কিছুদিন এই গত তিন রাত, সারাটা রাত মেয়েটা কোনো ঘুমায় না, কেবল গুনগুন গুনগুন করে বিলাফের মতো কান্দে ছোট মেয়ে। আর এ পাশ থেকে ওই পাশ ওই পাশ, শরীরে জ্বর, হালকা জ্বরের সিরাপ খাওয়াইছি, এরপরে দিয়া নিজে অনেক ঝাড় সুরা পরে পরে ফুঁ দিয়া দিছি, কিন্তু এরম করে কা বুঝি না। তিন দিন পরে সকালবেলা দেখলাম যে তার এই কান থেকে পানি ঢুকছে মনে হয়, কান থেকে পুজের মতো বাইয়া বাইয়া পানি পড়তেছে। এই তখন বুঝছি যে তিন দিন এই কারণে কাঁদছে, কানের ব্যথার কারণে। ছোট মেয়ে তো বলতে পারতেছে না। তাহলে তিন রাতেই আমার অস্থিরতা লাগছে যে হায় আমার ছোট বাচ্চার কি হলো, বাচ্চায় আমার কাঁদে, ঘুমাচ্ছে না কেন? তাহলে আমাদের বিবেকে কি হলো? হায় আমার ছেলে তো নামাজ পড়ে না, আমার মেয়ে তো নামাজ পড়ে না, আমার বিবি তো পর্দা করে না, আমার ঘরে তো টেলিভিশন চলে, আমার উপার্জন তো হালাল না, আমার কি হবে, আমার হলোটা কি, আমি পেলামটা কি, আমার অর্জনটা কি? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। এজন্য ভরসা করেন আল্লাহ তাআলার উপরে, নির্ভর করেন আল্লাহ তাআলার উপরে, দুনিয়ার কোনো দিকে না তাকাইয়া। সবার কাছে অনুরোধ, নিজের জীবন, পরিবারের জীবন, উপার্জন, আয়, রোজগার, মৃত্যু পর্যন্ত কষ্টই হবে বাপ, এরপরেও আল্লাহ তাআলার উপরে ভরসা করে, তাওয়াক্কুল করে আল্লাহর পথে, রসুলের পথে, আখিরাতের পথে জীবন পরিচালনা করার চেষ্টা বয়স্কদেরও উচিত, নওজোয়ান ভাইদেরও উচিত। যুবক ভাই, তোমাদের অনুরোধ, জীবন এভাবে হেলায় ফেলায় নষ্ট করে দিও, এই যৌবন আর ফিরে আসবে না। আর আমি অনুভব করি, আমি আজকে ওই যে মৌলানা সাহেব বয়ান করতেছে, আমার আগে যিনি বয়ান করলো, তো ওইখানে বসে বসে আমরা বলতেছি যে আর আমার সাথে যারা এক ঘন্টার উপরে হয়ে গেছে, সোয়া এক ঘন্টা হয়ে গেছে, কষ্ট হইতেছে। আমি আরে বেটা, আমি তো চার ঘন্টা টানা বয়ান করছি, চার ঘন্টা, আলহামদুলিল্লাহ, একদিন দুদিন না, বহু বছর, তিন ঘন্টা চার ঘন্টা।
আস্তা সেভেন আপের বোতল ঠান্ডা ফ্রিজ থেকে নামাইয়া বয়ানের পরে খাইতাম। সেই আমি এখন একটা আপেল মুখে দিতে ভয় পাই, এক পিস কমলা মুখে দিতে ভয় পাই, ঠান্ডা। হ্যাঁ, এই তো জিন্দিগি, মাত্র একচল্লিশ বছর শেষ হয়ে বিয়াল্লিশ শুরু হচ্ছে। জিন্দিগির সেই পেছনের হালাত বদলে গেছে। গলার মধ্যে সামান্য একেবারে ঘামাচির চাইতে পাঁচ ছোট্ট সূক্ষ্ম মাইক্রোস্কোপ যন্ত্র দিয়া দেখা যায়, এমনে দেখা যায় না, এরকম গোটা হয়েছে, একেবারেই সামান্য আমার গলার ভিতরে। তো এইটাকেই রিমুভ করতে, মানে অপারেশন করে পরিষ্কার করতে চার লাখ বিশ হাজার টাকা লাগে। আমি চিন্তা করছি শুধু এটা না, টাকা না, আমি চিন্তা করছি হায় যদি পুরা হাত ঠিক করতে হইতো, পুরা পাও ঠিক করতে হইতো, কি বলেন? কল্পনা করেন তো রব্বুল আলামিন আমাদেরকে কত কোটি টাকার সম্পদ এই শরীর দান করছে। হ্যাঁ ভাইয়া বলো না। হ্যাঁ, প্রতিদিন ইন্ডিয়ায় অগণিত মানুষ বাংলাদেশ থেকে হাজার হাজার লোক চিকিৎসার জন্য যাইতেছে। আখাউড়া আপনার গেলে দেখা যায় লাইন ধরে ঢুকতেছে, লাইন ধরে সব রুগী, সব রুগী। তো এই জন্য বললাম, আল্লাহ তাআলা যে সুস্থতা, শরীর, যৌবন, সক্ষমতা দান করছেন আমাদেরকে, এটাকে কাজে লাগানো দরকার, কাজে লাগানো দরকার। হায়াতের এই সময়টা যদি ইবাদত না করেন তাহলে কিন্তু একটু পরে জিন্দেগির চাকা বদলে যাবে, জীবনের চাকা বদলে যাবে। আমার শাশুড়ির দুই পায়ের হাঁটুর যে বাটিটা, এটার সাইডে দিয়া ক্ষয় হয়ে গেছে, ওইটা আমি সবগুলো ফাইল নিয়ে ইন্ডিয়ায় ডাক্তার কেমনে দেখাইছি, ওনারে নেই নেই আলাদা ভিজিট দিয়ে দেখাইছি। উনি বলছে যে এগুলো রিপ্লেস করতে হবে, আবার লাগাইতে হবে, অপারেশন করে ঠিক করতে হবে। পরে আমি হিসাবের জন্য গেছি যে কয় টাকা লাগতে পারে, সাড়ে বারো লক্ষ টাকার ইয়া দিছে, স্টেটমেন্ট দিছে। দুইটা বাটির সাইডে দিয়ে একটু কি ক্ষয় কি কি করে দিবে, ঠিক করে দিবে। আমার ভাই এবার ভাবেন রব্বুল আলামিন কত কোটি দামি শরীর দান করছে।
কিডনি যারা ডায়ালিসিস করে তাদের কি পরিমাণ টাকা লাগে খবর নেই, খবর নেই। ঠিক মতো যাতে পেশাব এর সার্কুলেশন ঠিক থাকে, রক্তের সার্কুলেশনটা যেন ঠিক থাকে, এর জন্য ডায়ালিসিস করে হাজার হাজার টাকা খরচ হয়। এই জন্য আবারও বলছি, দয়া করে নিজের শরীর, নিজের যৌবন, নিজের সুস্থতা এটার উপরে রহম করেন এবং এটার উপরে ফিকির করে আল্লাহ তাআলার ইবাদত, সেজদা, নামাজ, বন্দিগি, ইবাদত নিজের জীবনের মধ্যে অবশ্যই অবশ্যই ছোট বড় সবাই, স্ত্রী সন্তান সবাইকে নিয়ে নামাজি হওয়ার, দিনদার হওয়ার ফিকির করেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তাআলার উপরে ভরসা করেন, আল্লাহ তাআলার উপরে ভরসা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা আলে ইমরানের একশো তিয়াত্তর নম্বর আয়াত, উহুদের যুদ্ধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম মক্কার কাফেরদের হাতে দ্বিতীয়বার যখন পঞ্চাশ জন সাহাবীর একটু বেখেয়ালির কারণে পুনরায় আক্রমণ করছিল মক্কার কাফেররা, তখন মুসলমানদের বিপুল ক্ষতি হয়েছিল। সত্তর জন সাহাবী শাহাদাত বরণ করছিল। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আহত হয়েছেন, দান দান মোবারক শহীদ হয়েছে। মাথার মধ্যে যে লোহার হেলমেট ছিল, হেলমেটের কড়া এই ডান পাশের কাঁধে দুইটা ভিতরে ঢুকে গেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেহুশ হইয়া আল্লাহর নবী গর্তে পড়ে গেছেন, দীর্ঘ সময় বেহুশ ছিলেন। এরকম আহত এবং শহীদ হওয়ার পরে যখন মদিনায় ফিরে আসছে, সত্তর জন সাহাবিকে দাফন কাফন করাইয়া, তখন মক্কার কোরাইশ আবু সুফিয়ান সে উহুদের থেকে একটু দূরে এক জায়গায় তাবু গাইরা সে তখন আবার ঘোষণা দিছে যে মুসলমানদের উপরে আবার আক্রমণ করবে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইল এ কথাটা এসে জানাইছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরদিন সকালবেলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে এরকম সাহাবীদেরকে বললেন, যে সাহাবীরা দুশ্মন আবার আক্রমণ করতে চাচ্ছে, এই মুহূর্তে পুনরায় আমরা তাদের কাছে আক্রমণ করব, এজন্য যুদ্ধে যাওয়ার জন্য এখন প্রস্তুত কারা? কিতাবের মধ্যে তাফসিরে লিখছে, গতকালকে যারা উহুদের প্রান্তরে আহত হয়েছে, তাফসিরে লিখছে এমন সাহাবীও যিনি মাত্র মসজিদে আসছে, দুইজনের কান্দে ভর দিয়া আহত কারণে সবার আগে এই সাহাবীরা দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ, এখন আবার রওনা দেব, এখন আবার রওনা দেব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে আবার পুনরায় সাথে সাথে রওনা দিছেন। কিছু দূর যাওয়ার পরে এক কাফের সর্দার, যে কুরাইশ বংশীয় না, অন্য এলাকার, সে নবীজিকে বলল, মুহাম্মদ, এই মুহূর্তে এই সামান্য আহত দুর্বল জনশক্তি নিয়ে তুমি আবু সুফিয়ানের বিরুদ্ধে লড়াই করতে আবার যেও না, পারতা না, ওরা বিরাট বাহিনী জমা হইছে, তাদেরকে ভয় করো। তখন কোরআনুল কারীমে আছে, আল্লাহ তাআলা বলেন, আমার নবী এবং বন্ধুর সাহাবীরা এক যুগে সবাই বলছে, এতে আমরা মোটেই পরোয়া করি না, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, বরং আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, আল্লাহই যথেষ্ট, আল্লাহই যথেষ্ট। সাহাবায়ে কেরামের এই হিম্মতওয়ালা তাওয়াক্কুল, আল্লাহর উপরে ভরসার কথা শুনে আল্লাহ তাআলা বলেন, আমি খুশি হইয়া আমি তাদেরকে নগদ তিনটা পুরস্কার দান করছি। কি? এক নাম্বার, দুশ্মন নবীজির রওনা দিছে আবার, এটা শুই নেই আবু সুফিয়ান সিদ্ধান্ত লাইরা সাথে সাথে দল বল নিয়া ভাগ্যা চলে গেছে। এক, আল্লাহ তাআলা বলেন আমি নিয়ামত দিছি সাহাবীদের হিম্মত দেখে, তাওয়াক্কুল দেখে যে দুশ্মন চলে গেছে, মুসলমানরা বিনা যুদ্ধে আমি বিজয় দান করছি। দুই, আল্লাহ নবী ওই যেই পর্যন্ত গেছিলেন আগাইয়া যুদ্ধ করার জন্য, পুনরায় ওই জায়গাটার নাম হলো হামরাউল আসাদ, ওই জায়গাতে গিয়ে মুসলমানরা ব্যবসার বিপুল পণ্য লাভবান হয়েছে। আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে ব্যবসার লাভ, নগদ উপার্জন লাভও দান করছি, ফদল, দয়া। আর তিন নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা বলেন তাওয়াক্কুলের কারণে আমি যথেষ্ট, এ কথা বলার কারণে আমি খুশি হয়ে আমার রিদওয়ান, আমি আল্লাহর সন্তুষ্টি তাদের সঙ্গী করে দিয়ে দিছি, বলে দিয়েছি যাও, আমি তোমাদের উপরে সন্তুষ্ট।
এজন্য যে ব্যক্তি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, আল্লাহ তাকে তিনটা নিয়ামত দেয়। এক, আল্লাহ নিয়ামত কোনো না কোনো নিয়ামত তাকে দেয়। দুই, ফদাল, দয়া, অনুগ্রহ মানে রিজিক দান করে। তিন, রিদওয়ান, আল্লাহর সন্তুষ্টি তাকে দান করে। এইটা আল্লাহ তাআলা এখানে বলছেন, আল্লাযীনা ক্বালা লাহুমুন নাসু ইন্নান নাসা কাদ জামাউ লাকুম ফাখশাউহুম। আল্লাহ তাআলা বলেন, আমার বন্ধুর সাহাবীরা এমন, দুশ্মন যখন তাদেরকে বলল যে ইন্নান নাসা কাদ জামাউ লাকুম, তোমাদের বিরুদ্ধে অনেক লোক একত্রিত হয়েছে যুদ্ধ করার জন্য, ফাখশাউহুম, তোমরা এই অল্প লোক নিয়ে যুদ্ধ করো না, বরং ভয় করো, এত অল্প নিয়ে পারতা না। আল্লাহ বলেন ফাজাদাহুম ঈমানান, এই কথা বলাতে আমার বন্ধুর সাহাবীদের ঈমান আগের চাইতে বেড়ে গেছে। ওয়াকালু হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এবং তারা একসাথে সমস্বরে বলে উঠছে, আমাদের জন্য আল্লাহই যথেষ্ট এবং তিনি সর্বোত্তম অভিভাবক। আল্লাহ বলেন ফানকালাবু বিনি'মাতিম মিনাল্লাহ, ফলে তারা আমি আল্লাহর নিয়ামত নিয়ে ফিরে আসছে, ওয়া ফাদলিন, আমার রিজিক অনুগ্রহ নিয়ে ফিরে আসছে। লাম ইয়ামসাসহুম সুউন, কোনো মন্দ ক্ষতি তাদেরকে স্পর্শ করে নাই। ওয়াত্তাবাউ রিদওয়ান আল্লাহ, এবং আমি আল্লাহর সন্তুষ্টি তাদের সঙ্গী করে দিয়েছি। আল্লাহু যু ফাদলিন আযীম, আল্লাহ তাআলা বলেন আল্লাহই হচ্ছেন সবচেয়ে বড় অনুগ্রহকারী। আমার বলার উদ্দেশ্য শুধু এই কথাটা যে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বলেন তো এটা কয়েকবার বলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। কোন ব্যক্তির তাওয়াক্কুলের সবচেয়ে বড় বাক্য এটা, আল্লাহর উপরে ভরসার বাক্য। আল্লাহ তাআলা বলেন, কেউ যখন এটা বলে ফেলে দিল থেকে, আমি আল্লাহ তাআলা তার সাথে তার উপরে পুরা খুশি হয়ে যাই, পুরা খুশি। মজার কথা শোনেন, এই বাক্যটা দুইভাবে বলা যায়, হাসবুনাল্লাহ অথবা হাসবি আল্লাহ। কোন তো একই রকম হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হাসবি মানে হলো আমার জন্য, হাসবুনা অর্থ হলো আমাদের জন্য। এক কথা, এই শব্দ পার্থক্য, এক বচন আর বহু বচনের পার্থক্য। তো হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বর্ণনা করেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের কুণ্ডুলিতে ফেলছে, হিনা উলকিয়া ফিন্নার, তখন তাফসিরের মধ্যে আছে ইব্রাহিম আলাইহিস সালামের সামনে চারজন ফেরেশতা এসে দাঁড়াইছে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। চারো ফেরেশতা এসে বলছে, হে আল্লাহর নবী ইব্রাহিম, আপনি আমাদের কাছে সাহায্য চান, আপনি যদি বলেন আমরা আপনাকে সহযোগিতা করতে, আমরা আপনাকে এই মুহূর্তে এই আগুন থেকে আপনাকে রক্ষা করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সুবহানাল্লাহ বলেন, কি বলে নাই? সুবহানাল্লাহ বলে নাই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, জিব্রাইল সর, মিকাইল তুমিও সর, আজরাইল তুমিও সর, ইসরাফিল তুমিও সর, যার জন্য আগুনে পড়তে যাচ্ছি তিনি ওইখান থেকে দেখছেন, হাসবি আল্লাহ, তিনি আমার জন্য যথেষ্ট। হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। ইব্রাহিম নবীর আগুনে পড়বার মুহূর্তে সর্বশেষ কথা ছিল এইটাই, আল্লাহই আমার জন্য যথেষ্ট। আল্লাহ কোরআনে বলেন, এটা যখন কেউ বলে ফেলে দিল দিয়া, আমি আল্লাহ আর সহ্য করতে পারি না, আমার রহমের দুয়ারে রহমের সাগরে ঢেউ উঠে যায়। আল্লাহ সাথে সাথে আসমান থেকেও বলে উঠলেন, জিব্রাইল বন্ধু আমার তোদের কাছে সাহায্য চাইল না, যা আমিও আর ফেরেশতা দিয়ে সাহায্য করব না আজকে, আমি ডাইরেক্ট আগুনকে বললাম, আগুন তুই থাম।